আজকে এই ভিডিওর মাধ্যমে আমি যে কথাগুলো বলবো, অনেকের কাছে কথাগুলো নতুন মনে হতে পারে, আশ্চর্য মনে হতে পারে, কিন্তু আসলে কথাগুলো আমার কাছে, বা আমাদের কাছে একদম সত্যি কথা। এটা বানানো কোনো গল্প না। কারণ এই যে এটা হচ্ছে ম্যাগি নুডলসের একটা প্যাকেট। ম্যাগি নুডলস চেনে না এমন কোনো বাচ্চারা মনে হয় নাই। যারা একটু বড়, ছোটো যারা তারা তো অবশ্যই চিনবে না, তাদের থেকে যারা একটু বড় হয়েছে, 2-1 বছর বয়স, তারা থেকেই হয়তো মনে হয় এটা চেনে। কিন্তু আমার মেয়ে কতটা বড়, এই যে দেখেন, এই আপনারা তাকাও এদিকে, এই যে আবিহা, সে যথেষ্টই বড় হয়েছে মাশাআল্লাহ, কিন্তু তারপরও কিন্তু সে এই নুডলসটা চেনে না। এর কারণ হচ্ছে কি, আমি কখনোই এই বাসায় নুডলস আনার কথা বলিই না। আমি যখন থেকে শুনছি তখন আবিদ একটু বড় হয়েছে, প্রথম আবিদকে আমি খাওয়াতাম, আমার বড় সন্তান আবিদ। তারপর যখন শুনলাম যে এই নুডলস ম্যাগি হোক বা যে কোনো ব্র্যান্ডের নুডলসই হোক না কেন, এমন একটা কেমিক্যাল থাকে যা বাচ্চাদের বুদ্ধি প্রতিবন্ধিতা সৃষ্টি করে, বুদ্ধিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, যার কারণে পরবর্তীতে হয়তো তারা অনেক রকমের প্রবলেম তৈরি হয় তাদের ভিতরে। এইটা শোনার পর থেকে একটা মা হিসেবে আমি কখনোই এই জিনিসটা আর বাসায় আনি নাই। ছেলে বড় হয়ে গেছে, তো এখন বলেও না কিছু, ওনার আনি নাই, ও কিছু বলে না। কিন্তু আবিহা ও যেটা মোবাইলের মাধ্যমে দেখছে যে নুডলস একটা খাবার, সেটা সবাই খায়, এইবার সে বলছে যে আম্মু আমাকে নুডলস এনে দিবা।
এটা ছিল।
কালকে বাবাকে বলছে, তার বাবা ওই যে কোকোলার যে লম্বা নুডলস হয় সে একটা নুডলস নিয়ে আসছে, রান্না করে দিছি। তারপর সে বলছে না এরকম কোকড়ানো কোকড়ানো নুডলস। তারপরে আজকে আবার এটা নিয়ে আসছে, ম্যাগি নুডলস নিয়ে আসছে।
এই এখন কোকড়ানো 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 ছয়।
আর এই যে দেখো কতগুলো মশলা এখানে, এক লতা মশলা, এক লতা সস, মানে 10-12টা সস, একবার এখানে মনে হয় 8-10টা মশলা। যাই হোক, মেয়ে খাবে বলে বাবা নিয়ে আসছে, কিন্তু ওই থেকে আর আমি এটা খাওয়াই না, যার কারণে আবিহা মানে নুডলসই চিনতে পারতেছিল না। মানে ও বলছে নুডলস খাবে, কোনটা খাবে সেটা বোঝে না। লম্বাটা নিয়ে আসছে কালকে, সেটা রান্না করে দিলাম, খেয়েছে। আজকে আবার এটা রান্না করব। কিন্তু এটা আমি অনেক মায়েরা প্রতিদিন সন্তানদের নুডলস খায়, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমি যেটা শুনছি সেটা যদি সঠিক হয়ে থাকে আমার শোনাটা, আমি যেটা জেনেছি, তাহলে এই জিনিসটা থেকে আমাদেরকে আসলে দূরে থাকতে হবে, যেটা বাচ্চাদের ক্ষতি করে। সব জিনিসই বাজারের কেনা জিনিসই ক্ষতি করে, কিন্তু এটা এত বেশি ক্ষতি করে যেটা শুনলাম না, ব্রেনের ক্ষতি করে বাচ্চাদের।
আমার ক্ষতি কর।
যার কারণে মা হিসেবে আমি একদম এটা থেকে দূরে আছি, যার কারণে আমার মেয়ে চিনতেই পারছে না। ছেলে ছোট ছিল তখন খেত, ছেলে বড় হওয়ার পর মেয়ে যখন হয়েছে আর আনাই হয় নাই বাসায়। যাই হোক, আজকে এখন বাবা ভালোবেসে নিয়ে আসছে, মেয়ে খাবে, এখন রান্না করে দিব। পানি ফুটে গেছে, এখন নুডলস দিয়ে দিব। এই খাবারগুলো এত বেশি টেস্টি, মানে ছোটরা হোক বড়রা হোক, বড়রা তো খুব একটা বেশি খায় না, কিন্তু ছোটদের এত পছন্দের খাবার। কিন্তু খাবারটা যদি স্বাস্থ্যসম্মত হয় অবশ্যই খাবারটা খাওয়ানো যাবে, কারণ বাচ্চারা অনায়াসে এই খাবারটা খেয়ে নেয়, কোনো রকম পিড়াপিড়ি করতে হয় না বা তাদেরকে ছুটোছুটি করতে হয় না যে খাও খাও, দিলেই খেয়ে ফেলে। কিন্তু এই খাবারটা যদি স্বাস্থ্যের জন্য ভালো না হয় তাহলে তো এর থেকে খারাপ আর কিছুই হতে পারে না। আর এইটা শোনার পর থেকেই কিন্তু আমি মানে এই খাবারটা আর কখনোই কেনা হয় না, বাসায় নিয়ে আসা হয় না। যাই হোক, এখন বাচ্চা আবদার করছে, সেই কারণেই আনা হয়েছে। রান্না করে নিয়ে আসলাম এই যে নুডলস, আর এখন একটু সাজিয়ে দিই, সস নিয়ে আসছে যেহেতু। বাচ্চারা তো এমনি নুডলস খেতে পছন্দ করে, আর এরকম একটু সাজিয়ে গুছিয়ে দিলে আরও বেশি পছন্দ করবে। যাই হোক, মেয়েকে আমি বললাম যে মা, এটা খাওয়া কিন্তু ভালো না স্বাস্থ্যের জন্য, আমি এরকম এরকম শুনেছি। তখন মেয়ে আমাকে বললো, আম্মু এই আজকে খাচ্ছি, এরপর আর খাবো না। যাই হোক, সে ছোট মানুষ হয়েও কিন্তু আমাকে সে সান্ত্বনা দিয়েছে। তোমার নুডলস রেডি। চামচ কই, চামচ।